এই বাঙালি শ্রমিকদের হাত চুম চুমা উচিত ছিল, এদের চুমু খাওয়া উচিত ছিল ওই হাতগুলোতে। তারা ওই হাতগুলোর উপরে নির্যাতন করছে। তারা দেশভক্ত হতে পারে না, তারা কোনো ধর্মর ভক্ত হতে পারে না। তারা ধর্ম আর দেশভক্তর মুখোশ পড়েছে। তারা হচ্ছে আসল দেশদ্রোহী। তাদের বিরুদ্ধে দেশদ্রোহী মামলা করে তাদেরকে জেলের মধ্যে পুরে দেওয়া।
আপনারা ন্যায় ইনসাফের জন্য যদি লড়াই করে থাকেন তো বলুন দাবি এক দফা এক, হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ। বলুন দাবি এক দফা এক, ভারতের গৃহমন্ত্রীর পদত্যাগ। বলুন সাহস। বাংলা ভাষা ভারতীয়দের বিরুদ্ধে যদি কেউ রোহিঙ্গা বলে, অনুপ্রবেশকারী বলে কিংবা বাংলাদেশি বলে, তাদের বিরুদ্ধে দেশদ্রোহ মামলা করে তাদেরকেও জেলের মধ্যে পুরে। আমি সাতাশ তারিখে যখন এই ঘটনাটা ঘটে, সাগির ভাই পরিবারের সঙ্গে আমার ফোনে যোগাযোগ হয়, কথা বলি ওনার মামার সঙ্গে, বাবুর আলী মল্লিক, বডিটা আসে। তারপরে ভাদ্রা পুলিশ স্টেশনের তেজপালজির সঙ্গে আমি কথা বলেছি, যিনি ইন্সপেক্টর। উনি আমাকে বললেন কি এটা মব লিঞ্চিং, ঘৃণামূলক একটা অপরাধ যেটা হয়েছে। তারপরে যেটা শুনলাম, বাড়ির থেকে ওনাকে কেউ ডেকে নিয়ে গেল। উনি ওখানে ছোট ওই লোহার লোক্কারের ব্যবসা করতেন, স্ক্র্যাপের ব্যবসাটা, তো ওনাকে ডেকে নিয়ে গেল। তারপরে উনি মিসিং ছিলেন, বাড়ির স্ত্রী ওনাকে খুঁজছিল, ওনার বাড়ির পরিবারের ওখানে শালাও আছে হরিয়ানাতে, উনিও খুঁজছিলেন। যখন সন্ধ্যে হয়ে গেল পুলিশ কমপ্লেন, তারপরে পুলিশ ওনাদেরকে জানালো এরকম করে একটা বডি পাওয়া গেছে। তারপরে ওনার ডেড বডিটা দেখলো, তারপরের দিন পোস্টমর্টম হলো। আমরা যেটা ফোনে কথা বলে যতটা জানতে পেরেছি, পুলিশ যেটা বলছে কি গোরক্ষকের একটা দল এসে তারা ওনাকে পিটিয়েছে। আমার বক্তব্যটা হলো এখানে একটা স্পষ্ট, কি এই উড়িষ্যায় হয়েছে, গাজিয়াবাদে হয়েছে, কর্ণাটকায় হয়েছে কিছু বাঙালিদের সঙ্গে। হ্যাঁ, এই যে বাঙালি নির্যাতন চলছে, শুধু একটাই কারণে হচ্ছে এটা কি তারা প্রচার করছে কি বাঙালি মানে বাংলাদেশি, বাঙালি মানে অনুপ্রবেশকারী, বাঙালি মানে রোহিঙ্গা। আমি দাবি তুলছি এখান থেকে কি যেভাবে উত্তর পূর্ব ভারতের লোকেদের যারা নর্থ ইস্টে থাকে তাদেরকে যদি কেউ চীনা ডাকে কিংবা চিঙ্কি ডাকে, তাদের বিরুদ্ধে ভারত সরকারের আইন আছে, তাদের বিরুদ্ধে ক্রিমিনাল মামলা হবে এবং তাদের জেল হবে। যে উত্তর পূর্ব ভারতের লোকেদেরকে চীনা ডাকবে কিংবা চিঙ্কি ডাকবে, আমি সেভাবে একজন বাঙালি হিসাবে আমি বাংলা বাঙালিদের জন্যও একই রকমের আমি আইনের দাবি তুলছি কি যদি কেউ বাংলা ভাষা ভারতীয়দের বিরুদ্ধে যদি কেউ রোহিঙ্গা বলে, অনুপ্রবেশকারী বলে কিংবা বাংলাদেশি বলে, তাদের বিরুদ্ধে দেশদ্রোহ মামলা করে তাদেরকেও জেলের মধ্যে পুরে দেওয়া হোক।
তিলোত্তমার এক হাতে তিলোত্তমার ইনসাফ চাইবো, অন্য হাতে আমার এই যে ভাই খুন হয়েছে ইনার বউ বাচ্চাদের জন্যও ইনসাফের লড়াই লড়বে।
এবং এই যে একটি বিশেষ রাজনৈতিক দল শাসিত রাজ্যগুলোতেই শুধু বাঙালি নির্যাতন কেন হবে, বাঙালি বারবার খুন হয়ে কেন আসবে, ওই একটি বিশেষ রাজনৈতিক দল শাসিত রাজ্যগুলোতে কেন এটা হবে?
এবং যারা ইনসাফের আওয়াজ তুলছে, আমি হাত জোড় করে আপনাদেরকে বলছি কি এখানেও একজন মহিলা বিধবা হয়েছে, এখানেও একটা ছোট বাচ্চা এতিম হয়েছে। যেমন তিলোত্তমার ন্যায় বিচারের জন্য আমরা সবাই পথে নেমেছি, আমরা সবাই পথে নেমেছি, সেভাবে আমরা ইনার ন্যায় বিচারও চাইবো, ইনার ন্যায় বিচারও চাইবো। আমি তো বলছি, এখন বলুন সাহস থাকলে, যদি সত্যি আপনারা ন্যায় ইনসাফের জন্য যদি লড়াই করে থাকেন তো বলুন দাবি এক দফা এক, হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ। বলুন দাবি এক দফা এক, ভারতের গৃহমন্ত্রীর পদত্যাগ। বলুন সাহস থাকলে তো বলুন। আপনারা এখানে অভিযান করছেন, করুন। দিল্লি অভিযান কতজন করবে দেখি, হরিয়ানার অভিযান কতজন করবে দেখি। ইনসাফ এক মাপের হওয়া উচিত। তিলোত্তমার ইনসাফে পুরো রাজ্য এক। এই এই আন্দোলনকে হাইজ্যাক করতে পারবে না। মাননীয় মুখ্যমন্ত্রী লিড দিয়েছেন, উনি বলেছেন ফাঁসি হতে হবে।
যদি এক রাত্রিরে যদি নোটবন্দি হতে পারে, এক রাত্রিরে নানা রকমের আইন পাশ হতে পারে, তবে ফাঁসি কেন হবে না? মৃত্যুদণ্ড কেন হবে না? সময়সীমা বেঁধে যে অপরাধী তাকে শাস্তি দিয়ে তার তার মৃত্যুদণ্ড কেন হবে না? মাননীয় মুখ্যমন্ত্রী আওয়াজ তুলেছেন, ভারতের প্রধানমন্ত্রী বলছেন অনেক আইন আছে এটা দেখার জন্যে, তো আপনি যে নতুন নতুন আইনগুলো তৈরি করছেন সেটা ফের কিসের দরকার? নোটবন্দির আইন কিসের দরকার ছিল? ট্রিপল তালাকের আইন কেন দরকার ছিল? এখন আপনারা ওয়াকাফের আইন তৈরি করছেন, কিসের দরকার আছে? তো এটার বিরুদ্ধেও আইন তৈরি হোক। এবং আমি এটাই বলছি, যখন তিলোত্তমার ইস্যুটা যেভাবে আমরা তুলছি, এখানেও দুটো মহিলা ঘর ছাড়া হয়েছে, একটা ছোট বাচ্চা এতিম হয়েছে, একজন মহিলা বিধবা হয়েছে। তিলোত্তমার এক হাতে তিলোত্তমার ইনসাফ চাইবো, অন্য হাতে আমার এই যে ভাই খুন হয়েছে ইনার বউ বাচ্চাদের জন্যও ইনসাফের লড়াই লড়বে। এটা তীব্র নিন্দা জানাই আমরা, তীব্র নিন্দা জানাই। আমাদের রাজ্যের একটা ছেলে খুন হয়েছে, এখানে মাংসর কোনো ব্যাপারই নেই। কেন ওইখানে মাংস পাওয়া যায় না? ওই তো ওনার শালার সঙ্গে কথা হলো, ওনারা বললেন না আমরা খাই না ওই মাংস, ওখানে পাবো কোথায় যে খাবো, আর আমরা খাই না। আরে গরিব মানুষ প্রত্যেক দিন হাজার টাকা কেজি করে মাংস কোথার থেকে পাবে? এ মিথ্যে কথা বললে হয়? এটা সম্পূর্ণ ব্রেন ওয়াশিং করা হয়েছে ওদেরকে, কি বাঙালি ভাষা শুনলেই মেরে ফেলো। এই বাঙালি নির্যাতন চলছে। আমি বলছি তো কড়া শাস্তি আইন হোক। উত্তর পূর্ব ভারতের লোকেদেরকে চীনা চিঙ্কি ডাকলে যেমন জেল হয়, বাঙালি ভারতীয় বাঙালিদেরকে বাংলাদেশি রোহিঙ্গা অনুপ্রবেশকারী ডাকলে তারও দেশদ্রোহী মামলা করে তাকে জেলের মধ্যে পড়তে হবে। আরে যে বাঙালি শ্রমিক ভারতবর্ষকে পোশাক পরায়, যে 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 বাঙালি শ্রমিক ভারতবর্ষকে বাড়ি তৈরি করে দেয়, যে বাঙালি শ্রমিক ভারতবর্ষকে চটি তৈরি করে দেয়, যে বাঙালি শ্রমিক ভারতবর্ষের কে সোনার আইটেমগুলো তৈরি করে দেয়, আজকে যদি সে বাঙালি শ্রমিক বসে যায় তো ভারত কি করে এগাবে? এই ভারত যদি এগিয়ে যেতে হয়, আর ভারত যতটা এগাচ্ছে এই বাঙালি শ্রমিকের একটা বিশাল বড় অবদান রয়েছে।
যদি আজকে বাঙালি শ্রমিক কাজ করা বন্ধ করে দেয়, তো না ভারতবর্ষে পোশাক তৈরি হবে, না চটি তৈরি হবে, না বিল্ডিং তৈরি হবে। এই বাঙালি শ্রমিকদের হাত চুম চুমা উচিত ছিল, এদের চুমু খাওয়া উচিত ছিল ওই হাতগুলোতে। তারা ওই হাতগুলোর উপরে নির্যাতন করছে। তারা দেশভক্ত হতে পারে না, তারা কোনো ধর্মর ভক্ত হতে পারে না। তারা ধর্ম আর দেশভক্তর মুখোশ পড়েছে। তারা হচ্ছে আসল দেশদ্রোহী। তাদের বিরুদ্ধে দেশদ্রোহী মামলা করে তাদেরকে জেলের মধ্যে পুরে দেওয়া হোক।